নির্বাচনী আধিকারিককে চিঠি দিয়ে জানানো হল যে আমরা সংবাদ মাধ্যমে দেখলাম এরকম আপনারা বলেছেন কিন্তু যেটা বছর লাগে সেটা এত করে কেন করা দেখুন এই ধরনের বিভিন্ন তৃণমূল দেবে আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলছেন আবার এখন সরকার বল অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন সরকারও চিঠি দিয়েছে তাহলে কে সরকার অভিষেক বন্দ্যোপাধ্যায় সরকার না পশ্চিমবঙ্গ রাজ্য সভায় কোনো অবাধিত আছে তো কোনো প্রশ্ন হলো না তৃণমূল কংগ্রেসের এজেন্ডা হলো বাংলাদেশি জেহাদি রোহিঙ্গা মৃত ভোটার ভুয়ো ভোটারদের নাম ভোটার লিস্টে রেখে দেওয়া আর নির্বাচন কমিশনের দায়িত্ব হলো একটি ত্রুটি মুক্ত ভোটার লিস্ট রাজ্যবাসীকে উপহার দেওয়া এই মুহূর্তে পশ্চিমবঙ্গবাসী মনে করেছেন মনে করছেন যে পশ্চিমবঙ্গের আভ্যন্তরীণ নিরাপত্তা কম্প্রোমাইজ হয়ে যায় এবং সেখানে নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের দায়িত্ব পালন তৃণমূল কংগ্রেসের ভোটারদের নিয়ে আবার ওখানে দেখছি রাহুল গান্ধীর বাড়িতে কেউ বেড়াতে চলে গেছে তিনি বলছেন ভোট চুরি হয়েছে যে নির্বাচন কমিশনের অধীনে থেকে কংগ্রেস কর্ণাটকের সরকার তৈরি করেছে তাহলে সরকার ছেড়ে দিচ্ছে পদত্যাগ করুক সব কটা সরকার একসঙ্গে পদত্যাগ করে আরেকবার নির্বাচন এই সমস্ত আসা গল্প দিয়ে তো কোনো লাভ নেই পশ্চিমবঙ্গের মানুষ করে চান তারা পরিত্রাণ চান তারা বিসর্জন চান সেটাই হবে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে একটা কথা বলেছেন যদি একজন ভোটারের নাম বাদ যায় তাহলে এক লক্ষ বাঙালিকে নিয়ে আমরা নির্বাচন কমিশন ঘেরাও করবো নির্বাচন কমিশনের বিহারে করে দেখাচ্ছে এখানে হবে এখন কেউ যদি সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন সাংবিধানিক সংস্থাকে ভেঙে গুড়িয়ে দিতে চান তাহলে ভেঙে গুড়িয়ে দিয়ে দেখুন সরকার থাকে কিনা উত্তরাধিকারী কিন্তু তিনি এই সরকারের এই মুহূর্তে কেউ নন তো আপনি একবার সরকারের বিরুদ্ধে অবস্থান এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অবস্থান দুটো কি আলাদা না দুটো এক

কালকে অভয়ের মা বাবার অভিযান হয়েছে তাহলে বিজেপির কর্মীরা পতাকা ছাড়া অংশগ্রহণ করবেন বিরোধী দলনেতা যাবেন কারণ বিরোধী দলনেতা ও শুধু বিজেপির বিরোধী দলনেতা একটি সাংবিধানিক পদ একটা অবস্থা প্রত্যেকটি প্রতিবাদকে দেহ স্পর্শ করার দায়িত্ব তার তিনি যাবেন আমাদের কর্মীরা যাবে পতাকা ছাড়া যাবে একটা স্বতস্কুটে প্রতিবাদ একটা আবেগ অভactor বাবা মার কিছু না পাওয়ার ব্যথা যন্ত্রণা একমাত্র সন্তানকে হারিয়ে যাওয়ার যন্ত্রণা প্রত্যেক প্রাতিষ্ঠানিক খুন ধর্ষণ তার বিরুদ্ধে মানুষ পথে না যে প্রতিবাদ হচ্ছে সেই প্রতিবাদ যেন কোনো রাজনৈতিক রং না লাগে সেটার জন্য আমাদের দৃষ্টি রাখতে হবে আমাদের দলে সমস্ত কর্মীdelegate শামিল হবেন পতাকা ছাড়া ভূমিকা মন মানসতে আপত্তি এই নিয়ে শুধুমাত্র সর্ব বাঙালি মহিলাদের ব্যাচ করায় সংসদের ভেতরে কোথায় তো দেখলাম না যে কোনো ব্যাচ

একটু যাবেন দয়া করে গামারাটি দক্ষিণেশ্বর বড়নগর এলাকায় একটু কান পারবেন দেখবেন কষ্ট পাচ্ছে খুব রামকৃষ্ণ কাঁদছে যে আমি বলে গেলাম যত মত তত পথ আর এরা আমাদের যেখানে সেখানে ডাস্টবিনের উপরে গাছের বাক্সবন্দি করে দাঁড় করিয়ে দিয়ে বলছে সব মত আর এক পথ সেই পথ তৃণমূলের পথ রামকৃষ্ণ তো কাঁদছেন রাজনৈতিক দলের সর্বোচ্চ নেতৃবৃন্দের সঙ্গে রাজ্যের নেতাদের খুব বৈঠক হয় সেটা সংবাদ মাধ্যমে বলা যায় বাঙালি রবীন্দ্রনাথের উপরে তো রবীন্দ্রনাথ যেটা পারেননি সেটা মমতা বন্দ্যোপাধ্যায় পেরেছে আমাদের মুখ্যমন্ত্রীকে আপনারা দেখছেন কেন আমাদের মুখ্যমন্ত্রী ফুল তৃণমূল কংগ্রেস এখন তো মানুষ খালি বলছে যে রবি রবি মঞ্চে মঞ্চে তুমি শুধুই কি ছবি তুমি শুধু আজ পঁচিশে বৈশাখ আর বাইশে শ্রাবণ এই আক্ষেপ আর কেউ করতে পারবে না এখন রবীন্দ্রনাথ

আশা করি ন্যায় বিচার হবে দেখেন অমিত পালক ও বাংলাদেশী ভাষা বলে অমিত পালক একবারও কোনো বাংলাদেশী ভাষায় কথাটা বলেনি তিনি তার অবস্থা স্পষ্ট করেছেন অমিত মালব ও বলেছেন বাঙালি কোন ভাষা হতে পারে বাংলা ভাষায় কথা বললেই সে ভারতীয় হতে পারে রাজ্যপাল যেখানে আমি রাজ্যপাল কি বলছেন আমার জানা নেই আমি তো এইমাত্র এলাম আমি যতদূর জানি রাজ্যপাল শরীর খারাপ হয়েছিল মাঝখানে উনি চিকিৎসা দিয়েছিলে না শুনেছিলাম